আপনাদের স্বাগতম জানাই। তো আজকে আমরা বাংলা প্যাডাগজির আরেকটা গুরুত্বপূর্ণ ক্লাস নিয়ে উপস্থিত হয়েছি আপনাদের সম্মুখে। তো আপনারা দেখতে পাচ্ছেন প্যাডাগজির বেশ কয়েকটি প্রশ্ন যেগুলো প্রিভিয়াস ইয়ার কোয়েশ্চন। এই প্রিভিয়াস ইয়ার কোয়েশ্চন কোন ইয়ারের কোয়েশ্চন কবে এসেছিল পুরো ডিটেলস আপনাদের সঙ্গে রয়েছে। তো এই কয়েকটা প্রশ্ন আজকে আমি আপনাদের সলভ করব। তো 1 থেকে 30 পর্যন্ত যে প্রশ্নগুলো এটা আমরা প্রিভিয়াস ক্লাসে ডিসকাস করে দিয়েছি, যদি দেখে না থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলে গিয়ে দেখে নিতে পারেন। বা এই ক্লাসে যদি পিডিএফ পেতে চান তাহলে কী করে পাবেন, সম্পূর্ণ কোর্স আপনারা কী করে সবগুলো ক্লাসের পিডিএফ পাবেন পুরো ডিটেলস আমরা ক্লাসে বলে দেবো, সুতরাং একটু সাথে থাকুন, ঠিক আছে ভাই। তো দেখুন প্রত্যেকটা প্রশ্নের কারেক্ট আনসার আপনারা কমেন্ট বক্সে জানালে খুব খুশি হব, যাতে করে আপনাদের কনফিডেন্স লেভেলে সেটা বৃদ্ধি হবে। তো দেখুন এখানে দুটো ভাষায় প্রশ্ন দেওয়া আছে, তার মানে যদি আপনাদের সিডিপিতে প্রশ্ন আসে আপনারা আনসার করতে পারবেন, যদি বাংলায় আসে তাহলে আনসার করতে পারবেন, সোশ্যাল সায়েন্সে প্রশ্ন আসলে আনসার করতে পারবেন, যে কোনো সাবজেক্ট প্যাডাগজিতে যদি প্রশ্ন আসে আপনারা আনসার করতে পারবেন। সুতরাং আপনারা দুটো ভাষায় আমরা নিয়েছি এই জন্য। তো এটা দেখুন, a teacher closely observe children through the year when they are engaged in learning activities, compiles sample of their work and maintains an observation diary of individual children. This type of evaluation is, একজন শিক্ষক সারা বছর ধরে শিশুদের নিবিড়ভাবে পর্যবেক্ষণ করেন যখন তারা শেখার কার্যকলাপে নিযুক্ত থাকে এবং তাদের কাজের নমুনা সংকলন করেন এবং পৃথক শিশুদের একটি পর্যবেক্ষণ ডায়েরি সংরক্ষণ করেন। এটাকে আমরা এই মূল্যায়নটা কী ধরনের মূল্যায়ন, ঠিক আছে, আমরা কিছু বুঝলাম না ভাই, আগাগোড়া কিছু বুঝলাম না, আমরা শুধুমাত্র পড়ে গেলাম। এবার আমরা জিনিসটাকে খুব ভালো করে বোঝার চেষ্টা করব। দেখুন একজন শিক্ষক কী করলেন, সারা বছর ধরে শিশুদের নিবিড়ভাবে পর্যবেক্ষণ করলেন, অর্থাৎ একজন শিক্ষক একটা শিশুকে খুব ভালোভাবে অবজার্ভ করলেন, পর্যবেক্ষণ করলেন যখন তারা শেখার কার্যকলাপে নিযুক্ত থাকে। শিশুরা যখনই কোনো কিছু শিখে তখন শিক্ষক কী করেন, সেটা অবজার্ভ করেন এবং তারপর তার কাজের নমুনাটা সংকলন করেন যে সে কী শিখলো বা কী করে শিখলো, সবগুলা তিনি কী করলেন, জিনিসগুলো অবজার্ভ করলেন এবং নমুনাগুলো গ্রহণ করলেন। এরপর তিনি এই সবগুলা, এই শিক্ষকের প্রত্যেক দিনের হিসাব তিনি কি করলেন, একটা ডায়েরিতে নোট ডাউন করলেন, একটা ডায়েরি বানালেন এবং ডায়েরিতে সংরক্ষণ করলেন। এটাকে শিক্ষক একটা মূল্যায়ন করছেন, এখানে ওই পার্টিকুলার শিশুকে তিনি কি করলেন, মূল্যায়ন করছেন। তো এই মূল্যায়নটা বা এই অ্যাসেসমেন্টটা কী ধরনের অ্যাসেসমেন্ট আমরা বলতে পারি? তো স্ট্যান্ডার্ড অ্যান্ড ইউনিফর্ম বাই স্ট্যান্ডার্ডাইজড হয় না, ক্যান্সেল করুন। সামেটিভ অ্যান্ড টিচার ওরিয়েন্টেড, দেখুন টিচার ওরিয়েন্টেড কখন হবে না, পেডাগজিতে আমরা জানি কি হয়, চাইল্ড সেন্ট্রিক হয়, চাইল্ড সেন্ট্রিক পেডাগজি হয়, টিচার সেন্ট্রিক কখনো হয় না, সুতরাং এটা কাটা গেল। আদর্শ রেফারেন্স, নর্ম রেফারেন্স কখনো হবে না। আমরা নাম শুনেছি সিসইই, CCE, continuous and comprehensive evaluation, ঠিক আছে। তো তিনি এখানে এই জিনিসটি করছেন, কন্টিনিউয়াস অ্যান্ড কম্প্রিহেন্সিভ করছেন। এখানে একটা জিনিস দেখুন, সারা বছর ধরে মানে কন্টিনিউয়াস করতে যাচ্ছেন, সারা বছর ধরে কন্টিনিউয়াস এ নিবিড়ভাবে করছেন, মানে কি কম্প্রিহেন্সিভ করছেন। এবং তিনি যে ডায়েরি সংরক্ষণ করছেন, এই শিশুদের যে করছেন সেটা তিনি মূল্যায়ন করছেন। তো এই মূল্যায়নটা হচ্ছে মূল্যায়ন। সুতরাং এখানে দেখুন সারা বছর মানে কন্টিনিউয়াস, নিবিড়ভাবে মানে কম্প্রিহেন্সিভ, আর মূল্যায়ন মানে এভলিউশন। প্রশ্নের মধ্যেই কিন্তু উত্তর আছে, আপনাকে খুঁজে বের করতে হবে, তাই তো ভাই? তো কারেক্ট আনসার হচ্ছে option number C is the right answer. Next দেখি, in a inclusive classroom buddy system and cooperation learning. একটি অন্তর্ভুক্তিমূলক শ্রেণীকক্ষে বন্ধুত্বপূর্ণ পদ্ধতি এবং সহযোগিতামূলক শিক্ষায় আমাদের কি করে? Question number 32। আচ্ছা, আগে বলুন তো, বন্ধুত্বপূর্ণ পদ্ধতি বা সহযোগিতামূলক শিক্ষায় যদি আমরা শিশুদেরকে শেখাই তাহলে রেজাল্টটা ভালো হবে না খারাপ হবে? আলটিমেটলি ভালো হবে, কারণ সবাই সহযোগিতা করে যদি শিখে, গ্রুপ অ্যাক্টিভিটির মাধ্যমে যদি শিখে, বন্ধুত্বপূর্ণভাবে যদি একে অপরের কাছ থেকে শিখে, তাহলে শিখনটা ভালো হয়, সেটা আমরা প্যাডাগজির কনসেপ্টের ক্লাসে পেয়েছি, তাই তো? এখানে কারেক্ট আনসার কী হবে দেখি আমরা, পজিটিভ সেন্সে আমাদের আনসারটা হওয়া চাই। এখানে দেখুন should be discouraged strongly, এখানে দৃঢ়ভাবে নিরুৎসাহ করা উচিত। তার ভাই নিরুৎসাহ কেন হবে? শিশুরা উৎসাহিত হবে, এখানে নিরুৎসাহ তো হবে না, এটা ক্যান্সেল করুন। Should be actively promoted, সক্রিয়ভাবে প্রচার করা উচিত। ইয়েস, সবাই একসঙ্গে প্রচার করবে। আরও দেখি স্টেরিওটাইপ, স্টেরিওটাইপ ও বাবা ডেঞ্জারাস, ছেলেরা এবং মেয়ে, ছেলে এবং মেয়ের মধ্যে এখানে জেন্ডার স্টেরিওটাইপ চলে আসবে, সুতরাং এটা সম্ভব নয়। সকলের জন্য শেখার ফলাফল বৃদ্ধি পায়, হ্রাস পায় মানে রিডিউস হয়, ভাই ক্যান্সেল করুন। এখানে কি হচ্ছে, সকলের জন্য শেখার ফলাফলটা বৃদ্ধি পায় হবে কারেক্ট আনসার, এখানে দিচ্ছে হ্রাস পায় সেটা হবে না। তো আলটিমেটলি অপশন নাম্বার বি হবে correct answer, should be actively promoted. এটা দেখুন 29 ডিসেম্বর 2021-এ প্রশ্নটা এসেছিল আপনাদের পরীক্ষায়। এরপরে দেখুন 23 ডিসেম্বর 2021-এ যে প্রশ্নটা এসেছিল, ঠিক আছে। তার আগে একটা কথা বলে রাখি, আমরা Sohoj Guru আমাদের এবার আমাদের প্লে স্টোরে অ্যাপ চলে আসছে, আপনারা সবাই জানুন। তো আপনারা এক্ষুনি প্লে স্টোরে গিয়ে সার্চ করুন Sohoj Guru দিয়ে, প্লে স্টোরে গিয়ে Sohoj Guru লিখে সার্চ করবেন, ঠিক আছে ভাই। Sohoj Guru লিখে যখন সার্চ করবেন আপনারা আমাদের এই লোগো হিসাবে আপনারা একটা অ্যাপ দেখতে পাবেন, এই লোগো থাকবে আমাদের, আর এই অ্যাপটা আপনারা ডাউনলোড করে নেবেন। এবং এই অ্যাপে আপনাদের CTET পরীক্ষার বাংলা ভাষার জন্য যা যা প্রয়োজনীয় আপনাদের প্রয়োজন রয়েছে প্রত্যেকটা জিনিস কিন্তু আমরা এখানে কভার করে দিয়েছি। ফর এক্সাম্পল আমরা live class, recorded class, mock test, তারপর প্রিভিয়াস ইয়ার কোয়েশ্চন, প্রত্যেকটা ক্লাসের PDF notes এবং ডাউট সেশন বলে একটা সেশন থাকবে এই অ্যাপের মাধ্যমে দেখতে পাবেন আপনারা। যদি কোনো প্রশ্নের কোনো টপিকের ডাউট থাকে এখানে আপনারা প্রশ্ন করতে পারেন, আমরা পরবর্তী সময় আপনাদেরকে ওই ডাউটটাও অ্যাপের মাধ্যমে আমরা ক্লিয়ার করাতে পারবো আপনাদেরকে, ঠিক আছে। তাছাড়া অনেকগুলো ফ্রি ক্লাসও দেওয়া হচ্ছে, ফ্রি PDF দেওয়া হচ্ছে। তাছাড়া আমাদের পেড গ্রুপও রয়েছে, পেড গ্রুপে আমরা 100% কমপ্লিট করব।
যার প্রচার অভিযান আমাদের এখন থেকে তুঙ্গে চলছে এবং আমাদের প্রিপারেশনও তুঙ্গে ভাই। আমাদের প্রিপারেশন মানে আমরা এখন নোটস বানাচ্ছি, পিডিএফ বানাচ্ছি, মক টেস্ট বানাচ্ছি, সবগুলো আমরা এখন রেডি করছি এক এক করে। আমরা খুব জোর কদমে কাজ করছি যাতে সময়ের অভাবে পরবর্তী সময়ে আপনাদের জন্য কম দিতে না হয়। মক টেস্ট, অনেকগুলো মক টেস্ট হবে, কমসে কম 50টা মক টেস্ট, 50টা প্র্যাকটিস সেট দেবো। আর অনেকগুলো প্রশ্ন পাবেন শুধুমাত্র এমনিতে আপনাদের গিফট হিসাবে অনেকগুলো প্রশ্ন আমরা দেওয়ার চেষ্টা করব, যেটা আপনারা পরীক্ষার আগ মুহূর্তে যেটা প্র্যাকটিস করতে পারেন। তাই দেরি কিসের, এক্ষুনি আপনারা আমাদের প্লে স্টোর থেকে অ্যাপটা ডাউনলোড করুন এবং এই সুবিধাগুলো উপভোগ করতে থাকুন। ঠিক আছে, প্লে স্টোরে কোর্স দেওয়া আছে প্রতিজ্ঞা ব্যাচ, আপনারা এই প্রতিজ্ঞা ব্যাচে আপনারা জয়েন হতে পারেন। ঠিক আছে, তো চলুন দেরি না করে এবার এই প্রশ্ন দেখি। Students are eager and motivated to learn when teacher. শিক্ষার্থীরা যখন শেখার জন্য আগ্রহী এবং অনুপ্রাণিত হয় তখন শিক্ষকরা কী করেন? শিক্ষার্থীরা শেখার প্রতি যখন শিক্ষার্থীরা কোনো কিছু শিখতে আগ্রহী হয় তখন শিক্ষকরা কী করেন? শিক্ষকরা কী করেন? শিক্ষকরা উৎসাহিত সহকারে তাদেরকে আরও বেশি শিক্ষা দেওয়ার চেষ্টা করেন, খুব ভালোভাবে জিনিসটা বুঝিয়ে দেওয়ার চেষ্টা করেন, তাই তো? এখানে অপশন দেখি কোয়েশ্চেন নাম্বার 33 কে বলেছে, পরীক্ষায় ভালো করার জন্য তাদের চাপ এবং চাপের মধ্যে রাখেন। আরে ভাই, পরীক্ষায় ভালো করার জন্য আমরা পড়াই না, পেডাগজির ভাষায় পরীক্ষা টেস্ট এই ধরনের কথা বলা হয়নি, কাটুন। সাফল্যের জন্য পুরস্কার, ব্যর্থতার জন্য শাস্তি প্রদান। আরে ভাই, পানিশমেন্ট ফর ফেইলার নাম উঠেই না ভাই, পানিশমেন্ট শব্দটাই হয় না। রিওয়ার্ড কিছু কিছু ক্ষেত্রে, কোনো কোনো ক্ষেত্রে আপনারা ছোটোখাটো রিওয়ার্ড করতে পারেন, ওয়ান টাইমের ব্যাপারে সবসময় রিওয়ার্ড কাজে লাগবে না। যতবার সে ভালো সাকসেস করবে ততবার আপনি তাকে রিওয়ার্ড দেবেন, আর যতবার খারাপ করবেন ততবার পানিশমেন্ট দেবেন, সেটা কখনো সম্ভব নয়। Have complete control over the learning process. শেখার প্রক্রিয়ার উপর সম্পূর্ণ নিয়ন্ত্রণ। কেন নিয়ন্ত্রণ রাখবো ভাই? শিশুরা যতটুকু শিখতে চায় ততটুকু শিখুক না। আমার কথা হচ্ছে, আমি যতটুকু জানি শিশুরা যতটুকু শিখতে পারে ততটুকু শিখুক, তাকে ততটুকু আমি শেখাবো। আমি কি লিমিটেড করবো যে এক মাসের মধ্যে আমি শুধু কটাই তাকে শেখাবো, খ আর শেখাবো না? সে আজকে যদি কটা শিখে নেয় কালকে তাকে খ শিখিয়ে দেবো, আমি কেন এক মাস অপেক্ষা করবো? সেটা আমার নিয়ন্ত্রণে থাকা উচিত নয়। তো কারেক্ট আনসার, যেহেতু আমাদের এবিসি তিনটা এলিমিনেট হয়ে গেল, তার মানে আলটিমেটলি অপশন নাম্বার ডি হবে আমাদের correct answer. Engage the learners and make them an integral part of the teaching learning process. শিক্ষার্থীদের সম্পৃক্ত করুন এবং তাদের শিক্ষণ শিখন প্রক্রিয়ার একটা অবিচ্ছেদ্য অংশ করে তুলুন। শিক্ষার্থীদের এখানে সম্পৃক্ত করতে হবে এবং তাদের শিখন শিখন প্রক্রিয়ার একটা অবিচ্ছেদ্য অংশ করতে হবে। শিক্ষার্থীরাও যাতে এখানে টিচিং লার্নিং ম্যাটেরিয়ালস মাধ্যমে তারা যাতে খুব ভালো করে শিখতে পারে, তারাও যাতে শিখনের একটা অংশ হতে পারে শিক্ষার ক্ষেত্রে, এই দিকে আমাদের চেষ্টা করা উচিত। সুতরাং correct answer option number D. শিক্ষার্থীরা শেখার জন্য অনুপ্রাণিত বোধ করে যখন কাজটা, student feel motivated to learn when task is. শিক্ষার্থীরা তখনই কাজটা করার শেখার জন্য মোটিভেট হয় যখন কাজটা কি হয়। এই প্রশ্নটা 10th January 2022 online question পেপারে এসেছিল।
কী হবে 34? তাড়াতাড়ি কমেন্ট বক্সে কারেক্ট আনসার করুন ভাই। 34, কোয়েশ্চেন নাম্বার 34, খুব তাড়াতাড়ি কমেন্ট বক্সে পিন করুন 34। এখানে দেখুন, students feel motivated to learn when task is, যখন শিক্ষার্থীরা তখনই শেখার জন্য মোটিভেটেড হবে যখন কাজটা বিমূর্ত হবে, বিমূর্ত এবং অত্যন্ত জটিল। আচ্ছা, একটা প্রশ্ন যদি বা একটা টপিক যদি আপনার বুঝতে খুব জটিল হয় বা আমি যদি আপনাকে খুব জটিলভাবে বুঝাই, পরবর্তী সময় আপনি কি আবার এই আমাদের ইউটিউব চ্যানেল খুলবেন? বলবেন না, এই স্যারের বোঝানোটা আমার মোটেই ভালো লাগে না, এই স্যারের বোঝানোটা আমার কঠিন লাগে, আমি আর স্যারের ভিডিও দেখবো না। তার মানে আমরা জটিলভাবে কেন করবো, আমরা সহজ সরলভাবে করার চেষ্টা করবো। তাই তো ক্লাসটা 1 নম্বর অফার ক্যান্সেল। অপ্রাসঙ্গিক এমন কিছু ঘটনা আপনাদের সঙ্গে আমি তুলে ধরলাম, এমন কোনো ফেক ইনফরমেশন আপনাদের দিলাম, তাহলে কি আপনারা আমাকে বিশ্বাস করবেন? মোটেই না, বিশ্বাস করবেন না। তার মানে আপনারা আমাকে, আমার চ্যানেলটাকে, আপনারা আমার ভিডিওকে দেখবেন না, আমাকে ভালোবাসবেন না। তার মানে এটাও তো সম্ভব নয়, ইরিলিভেন্ট আমরা কিছু করব না। Not at all challenge, মোটেও চ্যালেঞ্জিং নয়, এটাও থাক। তো কারেক্ট আনসার হবে তাদের বাস্তব জগতের সঙ্গে সংপৃক্ত, অর্থাৎ রিয়েল লাইফ ওয়ার্ল্ড বা রিয়েলিয়া। শিশুটা যখনই আমি যে জিনিসটা তাকে শেখাবো সেটা যদি রিয়েল লাইফের সঙ্গে কানেক্টেড থাকে, তখন শিশুটা ওই জিনিসটা ভালো করে শেখার চেষ্টা করবে বা বোঝার চেষ্টা করবে। সুতরাং এই ক্ষেত্রে কারেক্ট আনসার হচ্ছে connected to their real world, এটা হবে এই ক্ষেত্রে কি কারেক্ট আনসার। ঠিক আছে, পরবর্তীতে দেখি, which emotion would facilitate the process of meaningful learning, একটা অর্থপূর্ণ শেখার প্রক্রিয়াকে কে সহজতর করে? কোয়েশ্চেন নাম্বার 35। আমরা বলি না ভাই, ঘৃণা লজ্জা ভয় তিন থাকতে নয়। সুতরাং এখানে লজ্জা হলেও হবে না, ভয় হলেও হবে না, হতাশা হলেও হবে না, কৌতূহল বা কিউরিওসিটি থাকতে হবে। ইয়েস, আমি শিখবো, তারপর কি, তারপর কি দেখি, তারপর কি হচ্ছে, তারপর কি হবে। যেমন আমরা একটা সিনেমা যখন দেখি, একটা সিরিয়াল যখন দেখি, তখন সিরিয়ালে যখন সিরিয়াল চলাকালীন যখন অ্যাডভার্টাইজমেন্ট চলে আসে, তখন কিন্তু খুব রাগ হয়, ইস এরপরে কী ছিল দেখতে পারলাম না, এর চলে আসলো, that shit. এইভাবে আমরা করি, অর্থাৎ একটা কৌতূহল থাকে, জানার প্রতি একটা কৌতূহল থাকে। এই ঠিক সেম সিনেমার মতো বা সিরিয়ালের মতো যদি একটা শেখার ক্ষেত্রে যদি আমাদের মনে কৌতূহল থাকে, তবে এই শিখনটা আমাদের ক্ষেত্রে আরও সহজতর হয়ে যায়। ঠিক আছে, এই সহজতর হয়ে যায়। A students is struggling to solve a given questions as per Lev Vygotsky in this situation a teacher should. একজন শিক্ষার্থী একটি প্রশ্নের উত্তর সমাধান করতে হিমশিম খাচ্ছে, লেভ ভাইগোটস্কির মতে এই পরিস্থিতিতে একজন শিক্ষকের উচিত কি? আপনি বলবেন স্যার এই প্রশ্ন সিডিপির প্রশ্ন, এখানে ভাইগোটস্কি রয়েছে, সিডি আপনারা বাংলা কেন করাচ্ছেন? আমি যে প্রশ্নগুলো করাচ্ছি এগুলো আপনার সিডিপিতেও আসবে, বাংলাতেও আসবে, ল্যাঙ্গুয়েজ টুতেও আসবে, প্রত্যেকটা সাবজেক্টে আপনার কাজ দেবে। যেমন কি করে পিয়াগেট, লেভ ভাইগোটস্কি, নম চমস্কি। ঠিক আছে ভাই, আরেকজন কি রয়েছেন পিয়াগেট, নম চমস্কি, লেভ ভাইগটস্কি। এরা কি করছেন ভাই, এরা ল্যাঙ্গুয়েজ নিয়ে কথা বলেছেন, ঠিক আছে। যেহেতু ল্যাঙ্গুয়েজ নিয়ে কথা বলেছে, এরা কিন্তু আমাদের বাংলা ভাষায় কিন্তু ওরা নাক গলান ভাই, ওরা নাক গলিয়েছেন। আর যেহেতু নাক গলিয়েছেন তো সিবিএসসিও কী করবে, আমাদের নাক গলাবে। এই CTET পরীক্ষায় বাংলা ভাষায় কিন্তু লেভ ভাইগটস্কি বলুন, পিয়াগেট বলুন, এখান থেকে বা নম চমস্কি বলুন, এখান থেকে কিন্তু প্রশ্ন দেয়, দিচ্ছে এবং দেবেও। তাই আমাদের এই কনসেপ্টগুলো ভালো করে জানা দরকার। তো এই ক্ষেত্রে কারেক্ট আনসার কি, একজন শিক্ষার্থী যদি একটি প্রশ্নের উত্তর ভালো করে সমাধান করতে না পারে তো এজ এ টিচার হিসাবে কি করা উচিত, as per observe by Lev Vygotsky. শিক্ষার্থী উপেক্ষা করা এবং তাকে একা একা লড়তে দেওয়া, আমি কিছু জানি না ভাই, তুমি তোমার যা ইচ্ছা করো, মোটেই না। পরবর্তী পদক্ষেপ সম্পর্কে শিক্ষার্থীদের ইঙ্গিত দেওয়া, ইয়েস, তাকে একটা আমরা হিংস দিতে পারি বা ক্লু দিতে পারি। টেল the correct answer, তাকে তাৎক্ষণিকভাবে কারেক্ট আনসার জানিয়ে দিব। তাৎক্ষণিকভাবে কারেক্ট আনসার বলতে নেই, লেভ ভাইগটস্কি বলেছেন। লেভ ভাইগটস্কি বলেছেন স্ক্যাফোল্ডিং করো, স্ক্যাফোল্ডিং করো। স্ক্যাফোল্ডিং মানে কি, তাকে একটু সহায়তা করো, একটু একটু ধাক্কা দাও। সে যেখানে পারছে না, তার গাড়িটা আটকে গেছে, তুমি তাকে গাড়িটা পার করে দিও না, তাকে একটু ধাক্কা দাও যাতে সে নিজে পার হয়ে যেতে পারে। তো সেই ধাক্কা দেওয়া হচ্ছে কি, এটা হিংস দেওয়া বা ক্লু দেওয়া। কারেক্ট আনসার তাকে সরাসরি বলা যাবে না। তারপর বলেছে তাকে শাস্তি দেওয়া, পানিশমেন্ট দেওয়া, মোটেই সেটা সম্ভব নয়। সুতরাং কারেক্ট আনসার হবে give hints and clue to students regarding next move. সে যাতে পরবর্তী পর্যায়ে যেতে পারে তার জন্য তাকে এখানে একটা ধাক্কা দিতে হবে। ঠিক আছে ভাই, একটা ধাক্কা দিলাম। নেক্সট 37। এবার দেখুন Lawrence Kohlberg has been criticised by Carl Gilligan for. এটা কারেক্ট আনসার এখানে কী হবে, লরেন্স কোহলবার্গের থিওরিটাকে আমরা ক্যারল গিলিলিয়ন স্যার তিনি একটা ক্রিটিক করেছিলেন। এখানে ক্রিটিক কোনটা, 37-এর প্রশ্নে কারেক্ট আনসার নৈতিক যুক্তিতে লিঙ্গগত পার্থক্য উপেক্ষা করা। নেক্সট, শিশু হিসাবে রাঘব ব্যক্তিগত স্নেহ থেকে বঞ্চিত ছিল। শিশু হিসাবে রাঘব কী ছিল, ব্যক্তিগত স্নেহ থেকে বঞ্চিত ছিল। শৈশবের শেষের দিকে তিনি সহানুভূতিশীল একজন শিক্ষক পেয়েছিলেন। তার শৈশবের প্রায় শেষ এই সময় সে একটা সহানুভূতিশীল, অর্থাৎ যে শিক্ষক তাকে খুব বেশি আদর যত্ন করেন, এই ধরনের একজন শিক্ষক সে পেয়েছে। তবুও মানুষকে বিশ্বাস করার ক্ষেত্রে তার সমস্যা রয়েছে এবং ঝুঁকি নেওয়ার সাহস তার নাই। তারপরেও সে মানুষকে বিশ্বাস করতে পারছে না যে কোন মানুষ তাকে সহানুভূতি দেখাবে, কোন মানুষ তাকে ঠকাবে, এই জিনিসটা তার মানে বুঝতে সমস্যা হচ্ছে। উন্নয়নের এই বিষয়টি রাঘবের ক্ষেত্রে যথাযথভাবে বর্ণনা করে এটা কোন সমস্যা?
এটা কারেক্ট আনসার হবে 38 প্রশ্নের কারেক্ট আনসার দেখে নেওয়া যাক। এটা কারেক্ট আনসার হবে আর্লি লেটার এক্সপিরিয়েন্স ইস্যু, প্রাথমিক পরবর্তী অভিজ্ঞতার সমস্যা, অর্থাৎ সে প্রাথমিক পর্যায়ে কিন্তু সেটা পায়নি, জন্ম থেকেও সে পায়নি, জন্মের সময় সে তাকে কেউ বা ছোটোবেলা শৈশবের যখন চলাকালীন অবস্থায় তখন তাকে কেউ সহানুভূতি দেখায়নি, কেউ ভালোবাসা দেয়নি, পরবর্তী সময় দিয়েছে, তখন তার মনে ডাউট এসেছে, এতদিন তো কেউ আমাকে ভালোবাসা দেয়নি, এরকম যে এখন দিচ্ছে তার মানে ডাল মে কুছ কালা হ্যায়, ঠিক আছে, এই জিনিসটা। অর্থাৎ এখানে কি কারেক্ট আনসার হচ্ছে আর্লি লেটার এক্সপিরিয়েন্স ইস্যু, এটা হবে এক্ষেত্রে কারেক্ট আনসার। পরবর্তী প্রশ্ন দেখি ভাই, পরীক্ষার উদ্বেগ এবং ব্যর্থতার ভয়, anxiety of exam and fear of failure, পরীক্ষার প্রতি অ্যাংজাইটি, পরীক্ষার প্রতি একটা অ্যাংজাইটি থাকে এবং ফেল হওয়ার যেটা ভয়, ব্যর্থতার যেটা ভয়, এই ভয়টা আমাদের কি করে? কোয়েশ্চেন নাম্বার 39 দেখি, শেখার উপর কোনো প্রভাব ফেলবে না। আরে শেখার উপর প্রভাব ফেলবে যদি পরীক্ষার ভয় যদি থাকে, পরীক্ষার প্রতি অ্যাংজাইটি থাকে, তাহলে আমরা একটু ভালো করে শিখবো, মনোযোগ সহকারে শেখার চেষ্টা করবো। পরীক্ষা যত আমাদের ঘনিয়ে আসে, পরীক্ষা যত ঘনিয়ে আসে তত আমাদের পড়াশোনায় বেশি মন বসে, এটা বাস্তব সত্য। কার্যকর শেখার সুবিধা প্রদান করবে, আমরা কি করব, খুঁজবো কোথা থেকে পড়বো, কি পড়বো, সুবিধা প্রদান করবে। শিক্ষার্থীদের অন্তর্নিহিত অর্থাৎ ইনস্টিংক্ট মোটিভেশন, আমরা ভিতর থেকে কিন্তু শেখার চেষ্টা করব, কারণ CTET এখন অনেক দেরি আপনাদের, তাই আপনারা বেশি লক্ষ্য দিচ্ছেন না। যখন CTET নিকটবর্তী চলে আসবে তখন আপনারা খুঁজে খুঁজে ভিডিওগুলো দেখবেন, বিভিন্ন ইউটিউব চ্যানেল ভিডিও দেখবেন, বিভিন্ন বই পড়বেন, বিভিন্ন মক টেস্ট দেবেন। কারণ কি? কারণ পরীক্ষা নিকটে চলে আসছে, তো আর কিছু করার নাই, পরীক্ষা নিকটে আসছে, এখন ভালো করে পড়তে হবে, এতদিন পড়িনি এখন পড়তে হবে, তাই তো। সুতরাং যারা এখন থেকে মনোযোগ সহকারে ক্লাস কন্টিনিউ করছেন ভাই, তাদেরকে আমরা গ্যারেন্টি দিচ্ছি যে বাংলা ভাষায় আমরা আপনাদের কমসে কম 27 থেকে 28 নম্বর আপনারা 100% গ্যারেন্টি সহকারে আপনারা পাবেন। যার জন্য আপনাদের সিম্পল Sohoj Guru প্লে স্টোর থেকে অ্যাপসটা ডাউনলোড করুন এবং আমাদের যে পেইড কোর্স আছে পেইড কোর্সে জয়েন হয়ে যান। এখানে প্রত্যেকটা টপিকের আমরা ক্লাস প্রোভাইড করব, প্রত্যেকটা topic wise mock test provide করব, প্রত্যেকটা টপিকের PDF provide করব, ঠিক আছে। আর কি চাই আপনার, আর কি চাই? তারপর 50টারও বেশি মক টেস্ট আমরা করব, 50টারও বেশি প্র্যাকটিস সেট করব, তারপর যতগুলো সম্ভব হয় আপনাদেরকে প্রশ্ন আমি আপনাদেরকে দিয়ে দেব, ঠিক আছে ভাই। তো প্র্যাকটিসের জন্য আনসার কি সহ যাতে করে আপনারা প্র্যাকটিস করতে পারেন, এই সবগুলো ফেসিলিটি আপনারা পেয়ে যাবেন। তো আর দেরি কিসের, এক্ষুনি আপনারা প্লে স্টোর থেকে Sohoj Guru অ্যাপ ডাউনলোড করুন এবং এনরোল হয়ে যান। তারপরও যদি কোনো সমস্যা হয় তাহলে অবশ্যই আমাদের Sohoj Guru অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা অবশ্যই যোগাযোগ করবেন, ঠিক আছে ভাই। আপনারা অ্যাপে গিয়ে এখনই চেক করে নিন, আমাদের ফ্রি ভিডিও দেওয়া আছে, তারপর ফ্রি PDF দেওয়া আছে, ফ্রি মক টেস্ট দেওয়া আছে, সিলেবাসও দেওয়া আছে। এই সবগুলা জিনিস আপনারা এক্ষুনি দেখে নিতে পারেন এবং কপিতে নোট ডাউন করে নিতে পারেন। আপনার এটা ফ্রিতে আছে, কোনো টাকা লাগবে না। তো এটা কারেক্ট আনসার হবে have a negative effect on learning, অর্থাৎ শেখার উপর নেতিবাচক প্রভাব ফেলবে, ঠিক আছে। নেক্সট দেখি, একজন কিশোর যুক্তি দেয়, যদি হান্স তার স্ত্রীকে বাঁচানোর জন্য যথাসাধ্য চেষ্টা না করে তাহলে সে জীবনের মূল্যের চেয়ে বেশি মূল্যকে গুরুত্ব দিচ্ছে। এই প্রতিক্রিয়া নৈতিক বিকাশের কোন পর্যায়ের বৈশিষ্ট্য? এটা আমরা কোহলবার্গের একটা তত্ত্ব দেখেছিলাম, এই তত্ত্ব থেকে প্রশ্ন এসেছে কোয়েশ্চেন নাম্বার 40। তো এটা কারেক্ট আনসার বা ডাইরেক্ট বলে দিচ্ছি, এটা হচ্ছে কি, এটা universal ethical principle of orientation. আমরা কোহলবার্গের তত্ত্ব নিয়ে আলোচনা করেছি, এই তত্ত্বে আপনারা অবশ্যই দেখে নিতে পারবেন, ঠিক আছে। তো আজকের ক্লাস আমরা এই পর্যন্ত বিদায় নিচ্ছি। তো পরবর্তী ক্লাসে আমরা আরও বাকি প্রশ্ন নিয়ে একটা দীর্ঘ ম্যারাথন ক্লাস নিয়ে আপনাদের সঙ্গে উপস্থিত হব। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সঙ্গে থাকবেন। ধন্যবাদ, জয় হিন্দ।